লেবার পার্টির নেতা এঞ্জেলা রেনার পার্টির সহকর্মীদের সরকারের সাফল্যের জন্য নতুন পলিসি উপস্থাপন করার আহ্বান জানিয়েছেন। স্বল্পমেয়াদী সংশোধন না করে তিনি মৌলিক সংস্কারের উপরে জোর দিয়েছেন। চারটি সেক্টর রয়েছে যেখানে লেবার পার্টি আগামী নির্বাচনের আগে উন্নয়ন করতে চাচ্ছে। চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য।
মাত্র 5 সেকেন্ডে গাড়ি চুরি। বিশ্ববিখ্যাত টেসলক দিবে রিয়েল টাইম ট্র্যাকিং, অ্যালার্ম ও ইমোবিলাইজেশন। আপনার গাড়ির শতভাগ নিরাপত্তা নিশ্চিত। বিশেষ অফার চলছে।
এনএইচএস এমন একটি সেক্টর যেটি সরকার দ্রুত ঠিক করতে চায়। নির্বাচনের পর থেকে এই সেক্টরে অতিরিক্ত 20 লাখ নিয়োগ দেওয়া হয়েছে। সরকার রোগীদের ওয়েটিং টাইম কমানোর প্রতিশ্রুতি দিয়েছে, তবে এখনও পুরোপুরি কথা রাখতে পারেনি। কিন্তু একই সাথে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিতে থাকা বয়স্ক মানুষদের সমস্যা মোকাবেলা করার জন্য আরও মৌলিক পরিবর্তন প্রয়োজন। এই মাসের শুরুতে এনএইচএস 10 বছরের একটি পরিকল্পনা তৈরি করেছে। এতে হাসপাতালে চাপ কমিয়ে কমিউনিটি হাবে বেশি গুরুত্ব দেওয়া হবে। এছাড়া বয়স্ক ব্যক্তিদের সোশ্যাল কেয়ারের জন্য একটি কার্যকরী মডেল খুঁজে বের করার কাজ চলমান রয়েছে। দ্বিতীয় হচ্ছে সোশ্যাল সিকিউরিটি। স্বাস্থ্যের মতো সোশ্যাল সিকিউরিটি অত্যন্ত জটিল এবং দীর্ঘমেয়াদী বিষয়গুলোকে একত্রিত করে। সরকার সোশ্যাল সিকিউরিটি সেক্টরে বার্ষিক কল্যাণ বিল 5 বিলিয়ন পাউন্ড সাশ্রয় করতে চাইছে। এর মধ্যে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট পাওয়ার নিয়ম কঠোর করতে চাইছে, কারণ দীর্ঘমেয়াদী অসুস্থতা এবং ডিসেবিলিটি সমস্যার জন্য বেনিফিট গ্রহণকারী মানুষের সংখ্যা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। ঠিক কী কারণে বিপুল সংখ্যক মানুষ এসব পেমেন্ট দাবি করছে সেটা স্পষ্ট নয়, তবে এতে সরকার ব্যাপক রাজনৈতিক বিরোধিতার সম্মুখীন হয়েছে। তারপরে রয়েছে special education provision. Welfare system নিয়ে সরকারের সিদ্ধান্তের মতোই এটিও বিতর্কিত একটি বিষয়। এর কোনো সহজ সমাধান নেই। মন্ত্রীরা বর্তমান ব্যবস্থার পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন। নতুন সিস্টেমের অনেক ব্যয়বহুল এবং এটি পরিচালনা করতে আগ্রহী পিতামাতাদের ব্যাপক অভিযোগ রয়েছে। তবে মন্ত্রীরা স্পেশাল এডুকেশন দরকার এমন শিশুদের জন্য বিশেষ ধরনের আইনগত বিধান অব্যাহত রাখার নিশ্চয়তা দিয়েছেন। তবে ক্যাম্পেইনাররা এতেও উদ্বেগ প্রকাশ করেছেন। তারপরে হচ্ছে লোকাল গভর্নমেন্ট। যে কোনো লোকাল কাউন্সিলের bin collection, library, social care প্রভৃতি ভোটারদের বেশি আকৃষ্ট করে। লেবার পার্টি ইতিমধ্যেই স্থানীয় সরকারের পরিবর্তন শুরু করেছে। এতে কাউন্সিল সেবার পরিধি বাড়ানো সহ সেবা সহজলভ্য করা হয়েছে। তবে এক্ষেত্রে সমস্যা হলো ফান্ডিং। অনেক কাউন্সিল তাদের সার্ভিস ঠিক রাখতে পর্যাপ্ত অর্থ পাচ্ছে না। এছাড়া কাউন্সিল ট্যাক্স বাড়ানো জনসাধারণের মধ্যে একটি নেগেটিভ বা নেতিবাচক প্রভাব ফেলছে। এটিও সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আসম মাসুম, Runner TV, London.